Number one কি?
Vitamin C, vitamin C, vitamin C.
কাজীর রূপে শাকিব খান ধরা দিল অন্যরকমভাবে। মেগাস্টার শাকিব খান যে লুকে আসুক না কেন তাকে দুর্দান্ত লাগে, এটা নতুন কোনো কথা নয়। তবে এবার মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনে এক নতুন শাকিবকে আমরা দেখেছি। এর আগে প্রিয়তমা সিনেমাটিতে বয়স্ক লুকে দেখা গিয়েছিল মেগাস্টার শাকিবকে। তবে এবার নতুন করে আবার মেরিল পেট্রোলিয়াম জেলির বিজ্ঞাপনে এটাকে দেখা গেল নতুন রূপে। আদনান আল রাজীব পরিচালিত এই বিজ্ঞাপনের জন্য শাকিব খান হিউজ পরিমাণ পারিশ্রমিক নিয়েছে এবং কি এই পারিশ্রমিকের সঠিক ব্যবহার করেছে পরিচালক। শাকিব খান এবং আদনান আল রাজীবের এই বিজ্ঞাপনের জুটি কিন্তু অনেক আগে থেকেই। নতুন করে মেরিল পেট্রোলিয়াম জেলির এই বিজ্ঞাপনটি ইতিমধ্যে দর্শকদের সাড়া পেতে চলেছে, কেননা শাকিব খান রয়েছে বিজ্ঞাপনটিতে। এছাড়াও ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভালোই ভিউ তুলেছে।